হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দ্যান আমাদের ওয়াইটির তেষট্টি। তেষট্টি যথারীতি পুরনো ফর্মে হাজির, কারণ মুখোশ বেশি দিন মুখের ওপরে লাগিয়ে রাখা যায় না। আমরা অনেক দিন থেকে দেখছিলাম যে এই তেষট্টি একটু মানে সভ্য ভদ্র হওয়ার চেষ্টা কয়েকদিন ধরে করে যাচ্ছিল। যদিও সুতপাকে বারবার বলেছে তোকে দালাল বলি, দালালই বলবো, দালালের বাইরে অন্য কিছু বলে সম্বোধন করতে পারবো না। মানে ওর চুলকানোটা চুলকাচ্ছিল, চিরবির চিরবির করছিল, কিন্তু ওই যে যেই ভাষায় সুতপাকে ও অ্যাটাক করছিল সেইটা করতে পারছিল না। যথারীতি একটা ভিডিওতে সুতপার একটা একটা হ্যাঁ শব্দ উচ্চারণ করেছে, ও যথারীতি ওর অরিজিনাল রূপে বসে পড়েছে। কি নিয়ে হয়েছে ব্যাপারটা সেটাই বিস্তারিত আলোচনা করব। সুতপা আজকে সকালে একটা ভিডিও আমি সুতপার দেখেছি, যেখানে সুতপা ননখোকাকে নিয়ে ভিডিওটা করেছে এবং ননখোকার এই যে কালকের যে নির্বুদ্ধিতার কাজ করেছে এবং যে জঘন্য একটা কাজ, নক্কারজনক ঘটনা একটা ঘটিয়েছে আমাদের জাতীয় সঙ্গীতের হ্যাঁ অবমাননা করে, সেটা নিয়ে ও যখন বলতে গেছে এবং সেখানে বলেছে বাচ্চাটা অবোধ, বাচ্চা কিছু বোঝে না, একটা বাচ্চাকে ভালো মন্দ শেখানোর দায়িত্ব তার বাড়ির পরিবারের লোকের। সেখানে একটা জাতীয় সঙ্গীত কোন জায়গায় বসে গাওয়া উচিত, কিভাবে গাওয়া উচিত, সেটা যদি তার বাড়ির বড়দেরই যদি জ্ঞান না থাকে, সেখানে আর কাউকে কিচ্ছু বলার থাকে না। বাচ্চাটা নতুন একটা স্কুলে গেছে, সেখানে সে ওর নাম কি বলে, জাতীয় সঙ্গীতটা প্রার্থনা সঙ্গীত হিসাবে শিখেছে স্কুলে, এবং সে সেই গানটা তা সে জানেই না, সে প্রার্থনার সময় স্কুলে গায়, সেই গানটা নতুন শিখেছে, বাড়িতে এসে সে খেতে বসতে উঠতে চলতে সেই গানটা গেয়ে যাচ্ছে। কিন্তু বাবা বাচ্চা পটি করছে সেই অবস্থায় সেই গানটাকে তুলে সমালোচনা ছোড়ার জন্য ওই ধরনের একটা কন্টেন্ট দেওয়াটা ভীষণ জঘন্য একটা কাজ, সেটাই সুতপাও মানে ওর ভিডিওতে বলেছে। এবং সেই জায়গায় জাতীয় সঙ্গীতের অবমাননার পাশাপাশি সুতপা আরেকটা পয়েন্ট তুলে ধরেছে, যেটা হচ্ছে দীর্ঘদিন আগে পুরনো সেই বড় চ্যানেলের তোমার জাতীয় পতাকাকে ঝাড় দিয়ে ঘর থেকে বাইরে বের করে দেওয়ার সেই ঘটনাটাকে একটুখানি খোঁচা দিয়েছে। ব্যাস ব্যাস একদম একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে তেষট্টি তেষট্টি রূপে ফিরে এসছে এবং আজকে যথারীতি সুতপাকে সেই আগের রূপে অ্যাটাক করেছে। শুধু স্ল্যাংগুলো ইউজ করেনি, শুধু মানে হতচ্ছাড়ি বলেছে, এইটুকু পর্যন্ত সীমাবদ্ধ রেখেছে, মানে সুতপার উপরে করুণা করেছে বলা যায়। যদিও সুতপাকে ও যেই নোংরা ভাষায় অ্যাটাক করে তাতে সুতপার কিচ্ছু আসেও না, কিচ্ছু যায়ও না।
দীর্ঘদিন ধরে ওর চ্যানেলটাই দাঁড়িয়ে আছে সুতপার পিন্ডি চটকে, এবং আজকে পুরনো কাসন্দির কথা বলছে। কেন সুতপা খোঁচা মারছে? কেন সুতপা এই কথাটা বলল? কেন সুতপা এই বড় চ্যানেলকে নিয়ে এই কথাটা বলল যে তাদের এই ঝাঁটিয়ে আমাদের জাতীয় পতাকাকে ঝেঁটিয়ে যে বিদায় করেছে ঘর থেকে, সেটা তার ভুল ছিল? আচ্ছা তোমরা বলো তো ভিউয়ার্স, যারা যারা এটাকে ভুল মনে করছো, একটা ব্লগার কাজের জায়গায় কাজ করতে করতে অন্যমনস্ক হয়ে সে এই ভুলটা করতেই পারে, করতেই পারে যে সে ভুলবশত আমাদের জাতীয় পতাকা নিচে পড়ে গেছিল, সেটাকে তুলে মানে ঝাঁট দিয়ে ফেলে দিয়েছে, বাড়ির ঘর থেকে বাইরে বাইর করেছে সে। কিন্তু বক্তব্য আমাদের যেখানে ছিল, একটা বড় ব্লগার যে সমাজ মাধ্যমে কাজ করছে, যে সামাজিক ইনফ্লুয়েন্সার, হ্যাঁ সোশ্যাল ইনফ্লুয়েন্সার যে, সেই রকম একজন ব্লগার তার ব্লগিংয়ে জাতীয় পতাকাকে ঝাঁট দিয়ে সরিয়ে দিচ্ছে, সেটা দেখাচ্ছে এবং সেটা ভিডিওটা এডিটিং করার সময় পর্যন্ত সে ওই পার্টটুকু কেটে বাদ দেওয়ার প্রয়োজন মনে করছে না, যেখানে গিয়ে মানুষ প্রশ্ন চিহ্ন তুলেছে। সে অন্যমনস্ক বশত সে অনিচ্ছাকৃত করতেই পারে, কিন্তু আমাদের বক্তব্য এডিটিং এর সময় কেন সে সেই জিনিসটা দেখলো না, এডিটিং এর সময় কেন সেটা বাদ দিল না? যেটা আমরা ননখোকার ক্ষেত্রেও বলছি যে এত বড় একটা অন্যায় করার পরে ননখোকা কেন ওই জায়গাটা এখনো পর্যন্ত কাট করে বাদ দিল না? কারণ আমরা জানি ননখোকার এগুলো করার এখতিয়ার বোধহয় পেয়ে গেছে, মানে যা খুশি আমি তাই করতে পারি, সোশ্যাল মাধ্যমে আমি যা খুশি করতে পারি, আমার অন্যায়টাকে কখনোই অন্যায় বলে ধরা হবে না। উপরন্তু যারা প্রতি মানে যারা প্রতিবাদ করবে তাদেরকে চড় থাপ্পড় খেতে হবে। তাদের বাচ্চাকে তারা কি শিখিয়েছে, তাদের বাচ্চাকে তারা জাতীয় পতাকার সম্মান করা শিখিয়েছে কিনা, তাদের বাচ্চাকে তারা দেশকে মানে ভক্তি করা শ্রদ্ধা করা শিখিয়েছে কিনা, সেটা নিয়ে তাদেরকে জ্ঞান দেওয়া হবে। কেন ভাই? তারা সত্যিটা তুলে ধরেছে, সত্যি এখানে বলা যাবে না। মাস্টারমশাই আপনি কিচ্ছু দেখেননি, এই পন্থায় এই ওয়াইটিতে কাজ করতে গেলে তোমাকে চলতে হবে। তুমি সব দেখবে, সব জানবে, কিন্তু তুমি মুখ খুলে কিছু বলবে না, তুমি মুখ খুলে কিছু বলবে না। একটা দেশের সঙ্গে একটা দেশ, একটা দেশ অন্য একটা দেশের জাতীয় পতাকার অবমাননা করছে, সেখানে স্টেপ কারা নেবে? সেখানে স্টেপ কারা নেবে? আমাদের দেশের মন্ত্রী যারা রয়েছেন, আমাদের প্রাইম মিনিস্টার, আমাদের চিফ মিনিস্টার, তারা স্টেপ নেবে। তারা তাদের প্রশাসনিক যারা রয়েছেন তাদেরকে দিয়ে তারা স্টেপ নেবে। তারা কিভাবে এইটাকে হ্যান্ডেল করবে তারা দেখবে। সেখানে সাধারণ মানুষরা সাধারণ মানুষরা সেটা নিয়ে একটা দেশের সঙ্গে একটা দেশের ব্যাপারে ঝাঁপিয়ে পড়বে বলুন তো? সেখানে আমরা এখানে সমালোচক, আমরা এখানে সমালোচক, যেখানে আমাদের দেশের ইসে প্রধানমন্ত্রী রয়েছেন, মুখ্যমন্ত্রী রয়েছেন, রাষ্ট্রীয় প্রধান রয়েছেন, হ্যাঁ, সেখানে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না, তারা কিছু করছে না। তারা যেটা নিয়ে প্রতিবাদ করা উচিত ছিল সেই জায়গায় তাদের তারা কি ভূমিকা পালন করছে সেটা না দেখে আমরা দি আমরা ছাপোষা মানুষ, আমরা এটা নিয়ে কেন প্রতিবাদ করলাম না? কেন আমাদের দেশের অন্য জায়গায় অন্য দেশে আমাদের জাতীয় পতাকার অবমাননা করা হলো? ভাই দেশের মধ্যে অবমাননা করা হচ্ছে সেটা প্রতিবাদ করছি, আমাদেরকে উল্টা শোনানো হচ্ছে। ভাই নিজের সন্তানকে তোমরা দেশভক্তি শিখিয়েছো, নিজের সন্তানকে এই শিখিয়েছো? কি বলবেন বলুন, কি বলবেন? সত্যি কি কিছু বলার আছে এরপরে আর? সত্যি কিছু বলার আছে? বলার নেই, সত্যি কিছু বলার নেই। তো আজকে এও তাই, এতটাই এই বড় চ্যানেলের ভালোবাসায় অন্ধ, একটা অন্যায়কে সঠিকভাবে অন্যায় বলার ক্ষমতা রাখে না ও। ও একবারের জন্য বলতে পারছে না। ঠিক আছে অন্যমনস্ক বশত করেছে, কিন্তু এডিটিং করার সময়, ভিডিওটা এডিটিং করার সময় ওটা কেটে বাদ দেওয়া উচিত ছিল, যেটা বিশাল অন্যায় করেছে। যেই অন্যায়টা যেই অন্যায়টা করা উচিত হয়নি এত বড় একটা ব্লগারের, সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, সে সমাজে কি বার্তা দিচ্ছে যে জাতীয় পতাকাকে ঝাঁট দিয়ে বাইরে ফেলে দাও? হ্যাঁ, সেটা ওর বলার মুরদ নেই, সেটা ওর বলার মুরদ নেই, কারণ ওর ভালোবাসার লোক। ও আবার জায়গায় জায়গায় মুখ খোলে, যেখানে যেখানে ওর ভালোবাসার লোক থাকে সেখানে সেখানে ওর মুখটা পুরো বন্ধ হয়ে যায়, জিপ একেবারে পুরো জিপ লক করে দেয়, সেখানে জিপ লক। যেখানে যেখানে স্বার্থ থাকে না, যেখানে যেখানে ওর মনে হয় ওর কিছু সুবিধা নেওয়ার নেই, সেখানে সেখানে মুখ খোলে, আর যেখানে যেখানে মনে হয় সুবিধা নেওয়ার আছে সেখানে সেখানে ও চুপ করে যায়। আজকে সুতপার গাত্রদাহ হচ্ছে, ও বলছে, তা গাত্রদাহ হবে না? তোর চ্যানেলে সুতপা দুটো স্ট্রাইক দিয়েছিল, সেই গাত্রদাহের ঠেলায় তুই আজও অবধি সুতপার পিন্ডি চটকিয়ে তোর চ্যানেলকে গ্রো করে যাচ্ছিস এবং সুতপার পিন্ডি এখনো পর্যন্ত চটকাচ্ছিস। মাঝে দুই একদিন একটুখানি একটুখানি পোলাইট হয়ে কথা বলেছিস, যেটা নিয়ে আমিও প্রশংসা করেছি যে না যাই হোক তেষট্টিও নিজের মুখের ভাষা পরিবর্তন করে একটু পোলাইট হয়েছে। দেখ দেখ তুই অরিজিনাল রূপে ফিরে এসেছিস, অরিজিনাল রূপে ফিরে এসেছিস। তুই বলছিস তোকে কে ভালোবাসে, তোকে কে ভালোবাসে? এখানে তোকে তোকে যারা সমর্থন করতো, যেই চারানা টানারা সমর্থন করতো, তারাও তোকে ছেড়ে চলে গেছে। তাতে কি এসছে গেছে সুতপার? সুতপা একজন content creator, চারানা আটানা যারা তারাও একটা content creator, তারাও স্বতন্ত্র ক্রিয়েটার, সুতপাও স্বতন্ত্র ক্রিয়েটার। তারা তাদের মতন ভিডিও করছে, সুতপা সুতপার মতন ভিডিও করছে। সুতপাকে সমর্থন করলো না করলো তাতে সুতপার কি ঘন্টা ফারাক পড়লো? হ্যাঁ, সুতপা সুতপার কন্টেন্ট নিয়ে কাজ করে, সুতপা সুতপার কন্টেন্ট নিয়ে কাজ করে, এবং যারা সুতপাকে সমর্থন করে তারাও তাদের কন্টেন্ট নিয়ে কাজ করে। এখানে সবাই সবার মতন করে যার যার চ্যানেলের গ্রো করার জন্য যেই কন্টেন্ট নিয়ে কাজ করলে তাদের চ্যানেলে ভিউজ হবে, তারা সেই দিক দিয়ে তাকিয়ে সেই জায়গায় দাঁড়িয়ে তারা তাদের কন্টেন্ট অনুযায়ী কাজ করে কাজ করে। এবার তোকে কে বললো যে সুতপার বাস দিয়ে সবাই সরে গেছে? কে বললো তোকে এই এই বক্তব্যটা তোর কানের ভেতরে গিয়ে কে ঢুকালো যে সুতপার চারপাশে ফাঁকা, সুতপার চারিপাশে কেউ নেই? কেউ নেই, যদিও সুতপার কাউকে দরকার নেই, যদিও দরকার নেই, কিন্তু আমরা content creator, যেখানে যেখানে মনে হবে বিতর্কমূলক কথা মানে তৈরি হচ্ছে সেখানে সেখানে তো উত্তর দেবই, সেখানে সেখানে উত্তর দেবই, সেখানে সুতপার পক্ষে হোক সুতপার বিপক্ষে হোক। আর আমি যেইটুকু সুতপাকে চিনেছি, সুতপার বিপক্ষে কথা বললেও সুতপা সুন্দরভাবে সেটা গ্রহণ করতে পারে এবং অ্যাপ্রিসিয়েট করে যে না আমার এই জায়গাটায় ভুল হয়েছে বা ও আমার ভুলটা ধরিয়ে দিয়েছে, তাতে আমি কিছু মনে করিনি, হ্যাঁ আমাকে বলেছে কিন্তু সেটা ভালোভাবে বলেছে এবং পোলাইটলি বলেছে যেটা দরকার। আজকে তুই ওকে ভালোভাবেও বলতে পারতিস যে তুই এইভাবে আবার কেন খোঁচাচ্ছিস, কারণ গাত্রদাহ ওর হচ্ছে, পেছনে বাসটা হুড়কোটা ওর ঢুকেছে ভাই, তোর ঢোকেনি, তোর ঢোকেনি। তুই সামান্য দুটো স্ট্রাইকের জ্বালা নিতে না পেরে এখনো পর্যন্ত সুতপার পিন্ডি চটকিয়ে খাচ্ছিস। আর সেখানে একটা বড় মানে কি বলবো বড় সড়ো বাঁশ সুতপার পাছার মধ্যে গুজে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেখানে জ্বালা করবে না, সেখানে তার জ্বালা করবে না, সেখানে কিছুই বলেনি, না কোনো স্ল্যাং ইউজ করেছে, না কোনো নোংরা মন্তব্য করেছে, বলেছে শুধু পুরনো জিনিস। তোমাদের অনেকেরই মনে পড়েছে নিশ্চয়ই কালকের এই ঘটনাটা দেখে, পুরনো একটা ঘটনা তোমাদের নিশ্চয়ই মনে পড়েছে। তুই দাঁত মুখ খিচে বসে গেলি সুতপাকে পিন্ডি চটকাতে, ভাই দাঁত মুখ খিচে বসে গেলি, হ্যাঁ ও পরিবর্তন হয়নি, তুই হয়েছিস? তোর অন্তরাত থেকে প্রশ্ন করতো তুই হয়েছিস? সুতপা পরিবর্তন হয়েছে, যদি না হতো তাহলে আগে সুতপা থাকলে ওইটুকু শুধুমাত্র বলতো না, ওইটুকু বক্তব্য পেশ করে ছেড়ে দিত না, তাহলে সুতপা ওর সঙ্গে আরো অনেক কিছু সংযোজন করতো, যেটা কিন্তু সুতপা করেনি। কিন্তু তুই তুই ওইটুকু কারণের জন্য তুই হতচ্ছাড়ি, তুই পরিবর্তন হসনি, তুই খোঁচাতে বসে গেছিস, তুই অমুক করতে। ভাই ও কন্টেন্ট, ওর কন্টেন্ট ও কিভাবে ক্রিয়েট করবে সেটাও কি তোর কাছ থেকে পারমিশন নেবে? সেটাও তোর কাছ থেকে পারমিশন নেবে? সুতপার ভিউয়ার্সরা সুতপাকে একসময় বিপথে চালিত করেছিল, পুরনো ভিউয়ার্স যারা ছিল, হ্যাঁ সবাই না, হাতে গোনা কয়েকজন সুতপার সঙ্গে যোগাযোগ করে, হ্যাঁ গোপন সূত্র গোপন সূত্র বলে বলে সুতপাকে কান ভারী করে করে এবং সেইগুলোকে হ্যাঁ এটা গোপন সূত্রে জেনেছি, এটা একেবারে তুমি স্ট্যাম্প দিয়ে দিতে পারো। আর সুতপাও মূর্খের মতন তাদের কথায় বিশ্বাস করে করে, কারণ ভাই এখানে যখন প্রথম কাজ করতে এসেছিল এই এই সমালোচনার জগৎটা বোঝা তার পক্ষে সম্ভব ছিল না, সম্ভব ছিল না। সে কি করেছে, সে নিজের মতন করে হ্যাঁ নিজের মাথা খাটিয়ে মনে করেছে এটাই বললে বোধহয় আমার ভিউজটা আর্নিং হবে, কারণ ওর পেটে খিদা ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল কার্যকলাপ করেছে, যার ফলস্বরূপ তাকে তো কেউ ছেড়ে দেয়নি ভাই, কেউ ছেড়ে দেয়নি। তার জন্য তার পেছনে প্রচুর হুড়কো ঢুকেছে এবং হুড়কো এখনো ঢুকে আছে, এখনো ঢুকে আছে। তুই বলছিস যে তোর যদি এত ইসে হয় তাহলে ওদের কাছ থেকে ক্ষমা চা, ক্ষমা চা। তুই তো ওর নাম কি বলে ঝিম্পার কাছে ক্ষমা চেয়েছিস, তুই জাস্টের সঙ্গে সম্পর্ক ঠিক করে নিয়েছিস, তাহলে ওদের সঙ্গেও ঠিক করে নে। দেখ, সুতপা চাইলে তো সম্পর্ক ঠিক হবে না, দু তরফকে চাইতে হবে, তোর বড় চ্যানেলকেও চাইতে হবে। এই সমস্যা থেকে বেরিয়ে যদি তারা আসতে চায় তাহলে আমি আমি সুতপার ক্ষেত্রে যেটুকু দেখেছি সুতপা অবভিয়াসলি সেখান থেকে বেরিয়ে আসবে আসবে। কিন্তু সব থেকে বড় কথা, বড় চ্যানেল সেখান থেকে বেরোতে চায় কিনা সেটাই তো প্রশ্নবোধক চিহ্ন। তারা সেরকম কোনো ভিডিওতে এসে বলেনি যে তারা এই ব্যাপারটার থেকে বেরিয়ে আসতে চায়। তারা বরং উল্টো এটা বলেছে তারা যে কোনো রকমের স্টেপ যা যা করণীয় প্রত্যেকটা জিনিস করবে। সেখানে সুতপা যেচে পড়ে গিয়ে হ্যাঁ ক্ষমা চেয়ে অপমানিত হতে যাবে কেন, হতে যাবে কেন? আজকে ম্যান্ডির সঙ্গে স্যান্ডির সঙ্গে সম্পর্ক সুতপা চায়নি তোর বক্তব্য অনুযায়ী, তোর বক্তব্য অনুযায়ী তোর কি মনে হয়, তোর মনে হয় যদি যাদের সম্পর্ক তারা চাইলো কি চাই, অন্য কেউ চাইলো কি চাইলো না, তার উপরে কোনো সম্পর্ক টিকে থাকে যদি তারা চায়? যদি তারা চায়, দেখ সুতপা, তোর বক্তব্য অনুযায়ী সুতপা চায়নি তাদের সম্পর্ক ঠিক হোক, কিন্তু আজকের ডেটে কিন্তু স্যান্ডি ম্যান্ডি স্ট্রং বন্ডিং হয়ে দাঁড়িয়ে আছে এবং একে অপরের পরিপূরক হিসাবে আজকের ডেটে তারা বুঝতে পেরেছে তাদের ভুল কোথায় ছিল, তাদের ত্রুটি ত্রুটি কোথায় ছিল এবং একে অপরকে আঁকড়ে ধরে আজকে বাঁচছে। কেন বাঁচছে? কারণ তারা উভয়েই চেয়েছে, উভয়েই চেয়েছে। এখানে সুতপার চাওয়া আর না চাওয়াতে কিচ্ছু আসে যায় না, কিচ্ছু আসে যায় না। সুতপা, তুই বলা তোর বক্তব্য, সুতপা কন্টেন্টের জন্য চেয়েছিল যে স্যান্ডি ম্যান্ডি যাতে এক না হয় এবং হুলকে ওদের মধ্যে রাখতে চেয়েছিল, বারবার বোঝাতে চেয়েছিল হুল ছাড়া তোর গতি নেই, হুলই তোর সব, হুলকে তুই ভুলতে পারবি না, অমুক সমুক করার চেষ্টা করেছিল। কিন্তু দেখ আজকে সেই সুতপার সাথেই, যার নামে তুই এত অ্যালিগেশন দিচ্ছিস, সেই সুতপার সাথেই আজকে স্যান্ডি ম্যান্ডির ভীষণ ভালো বন্ডিং, ভীষণ ভালো একটা সম্পর্ক। এবং আজকের ডেটে সুতপা স্যান্ডিকে নিয়ে ম্যান্ডিকে নিয়ে না কোনো নোংরা কথা বলে, না ওদের নামে কোনো নেগেটিভ কথা শোনে। এটা একটা সম্পর্কের বড় পাওনা নয়? এটা একটা সম্পর্কের বড় পাওনা নয় বলতো? তুই বলছিস ও কারোর সঙ্গে মিশতে পারে না, এখানে জলজান্ত প্রমাণ দেখ, যেই মানুষগুলো সুতপাকে একটা সময় দাঁড়িয়ে পুরো সোশ্যাল মিডিয়ায় হ্যাঁ ব্যঙ্গর পর ব্যঙ্গ করে ব্যঙ্গর পর ব্যঙ্গ করে তোদের হাতে কন্টেন্টের পর কন্টেন্ট তুলে দিয়েছে, আজকে সেই মানুষগুলোর সঙ্গে সেই মানুষগুলোর সঙ্গে সুতপার আজকে সুন্দর একটা সম্পর্ক হয়েছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা এবং ম্যান্ডি দুজনেই সেটাকে সুন্দরভাবে মেনটেন করে নিয়ে যাচ্ছে। এটা বড় পাওনা নয়? এটা বড় পাওনা নয়? তোর কাছে মনে হতে পারে এটা বড় পাওনা নয়, কিন্তু আমাদের কাছে মনে হয় এটা একটা ছোট্ট ব্লগারের, মানে একটা বড় ব্লগারের কাছ থেকে বড় ব্লগারের কাছ থেকে একজন সমালোচকের অনেক বড় পাওনা, যেখানে তারা দিদি বলে সম্বোধন করেন এবং সুতপাও তাকে ছোট বোন বলে বোন বলে সেই রকমই ভালোবাসা দেয়। সুতপা পরিবর্তন হয়নি, সুতপা কোনোদিনও পরিবর্তন হবে না। সুতপা এতটাই নৃশংস, এতটাই হিংস্র যে তার বাড়িতে ছুঁচো মারা দেখিয়ে ছুঁচো মারা দেখিয়ে সুতপা বুঝিয়েছে। ওটা ছুঁচো ছিল না ইঁদুর ছিল? ওটা ছুঁচো ছিল, আমি যতদূর দেখেছি ওটা ইঁদুর ছিল। তাই হোক, ইঁদুর মারা দেখিয়ে বা তোর কথা অনুযায়ী ছুঁচো মারা দেখিয়ে হিংস্রতা, নৃশংস, ও যে কতটা হিংস্র সেটা ও দেখিয়েছিল। বলছি তুই বাড়িতে কোনোদিনও, তোর বাড়িতে কি তুই ইঁদুর পুষিস? ইঁদুর বা ছুঁচো পুষিস? তোর বাড়িতে ইঁদুর উপদ্রব করলে কি করিস? তাদেরকে চাল ডাল দিয়ে বলিস যে আয় ভাই, তুই আমার বাড়িতে এই আমার ঘরের মধ্যে এত উৎপাত করছিস, রাত্রিবেলা লাইট অফ করলে ঘুমাতে পারি না, আয় তোকে একটুখানি চাল ডাল দিয়ে আরও তাগড়াই তুগড়াই খাইয়ে খুইয়ে তাগড়াই তুগড়াই করি, কারণ তুই মা, তুই একটা প্রাণী, তোর রক্ষা করা আমার কর্তব্য। তাই করিস? তাই করিস কি? আগে সেটা বলতো, তুই তাই করিস? আমি হলপ করে বলতে পারি তুই তাই করিস না। তাহলে যেটা নিজে করিস না, যেটা নিজে করিস না, সেটা অন্যকে কি করে জ্ঞান দিস ভাই? ওর বার ঘরে চাল মানে আলু টালু নিয়ে নিয়ে খেয়ে নিচ্ছিল, সেখানে দাঁড়িয়ে হ্যাঁ এটা বলতে পারিস যে সুতপা ওটাকে মেরেছে, সেটা ক্যামেরায় শো করাটা ওর উচিত হয়নি, দরকার ছিল না। সেটা মুখে বলতে পারতো যে দেখো এই রকম আমার ঘরের মধ্যে উপদ্রব প্রতিদিন করছে, ড্রাম ড্রাম চালের কেটে দিচ্ছে, সেই কারণের জন্য আজকে এইটাকে একটা ইঁদুর বা ছুঁচোকে আমি মেরেছি, সেটা বলতে পারতো। কিন্তু সেটা ক্যামেরায় দেখানোটা ওর ঠিক হয়নি, ঠিক হয়নি। ও ওই যে বুঝতে পারেনি, ও বুঝতে পারেনি তোর ওই যে যেরকম তোর বড় চ্যানেল আমাদের জাতীয় পতাকাকে ঝাঁট দিয়ে ফেলে দেওয়ার সময় বুঝতে পারেনি, ও সেরকম এটা বুঝতে পারেনি যে এটা YouTube এ দেখানো যাবে না। কিন্তু দেখ তুই বলছিস YouTube এর গাইডলাইন এইসব দেখানো যায় না, ওই দেখানো যায় না, তো আমি তো জানি যে ওই চ্যানেলের ভিডিওটা জল জল করছে এখনও। প্রাইভেট করে দিয়েছে কি, বা YouTube ওইটাকে উড়িয়ে দিয়েছে কি? দিয়েছে? হ্যাঁ, নিশ্চয়ই দেয়নি। তার মানে গাইডলাইন মেনটেন করেই সুতপা ওইটাকে দেখিয়েছে, গাইডলাইন মেনটেন করেই ওটা দেখিয়েছে। তুই নিজে তোর চ্যানেলে দুটো স্ট্রাইক দেওয়ার জন্য সুতপাকে আজও বোধি আজও বোধি ওর প্রতি তোর পোলাইট মনোভাব আনতে পারিসনি। ওকে নোংরা কথা না বললে তোর পেটের ভাত হজম হয় না, তোর সারাক্ষণ চিরবির চিরবির করতে থাকে শরীরে, কখন সুতপাকে দশটা নোংরা কথা বলাবো। একটা সুযোগ না স্ল্যাং দিয়েছে, না নোংরা কথা বলেছে, শুধু বলেছে পুরনো জিনিস আবার মনে পড়ে গেল, মার ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদায় কর, শুধু এইটুকু বক্তব্য। তুই একজন সমালোচক হয়ে হ্যাঁ ও এই কথাটুকু বলেছে, তুই নিতে পারিসনি, দাঁত মুখ খিচিয়ে একটা সেকেন্ড ভিডিও নামিয়ে দিলি তোর কন্টেন্ট করে।
তা তুই পরিবর্তন হয়েছিস? আগে তুই পরিবর্তন হ না। সুতপা নিজেকে অনেক শুধরেছে, অনেক শুধরেছে, বিগত দিনে বা আগত দিনে আরও নিজেকে শুধরাবে বলে আমরা মনে করি, আমরা মনে করি। তুই একটু শুধরা, তুই একটু শুধরা, তুই ওকে ভালোভাবে একটু বলে বলে দেখতিস, আজকে হতচ্ছাড়ি না বলে একটু ভালোভাবে বলতিস যে কেন তোর পুরনো কাসুন্দি ঘাটার কি দরকার। আমরা তো অনেক এরকম দেখেছি যে পুরো মানে সুতপা এই এই কন্টেন্টটা নিয়ে পার্টিকুলার কাজ করা বন্ধ বহুদিন আগে করে দিয়েছে, তারপরেও সুতপাকে নিয়ে সমালোচনা করতে গিয়ে তিন বেলা তিনটে করে ভিডিও করতে গিয়ে তুই সেই পুরনো কাসুন্দি ঘেটে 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 একেবারে লেবু চটকানোর মতন তিতো তিতো করে দিয়ে তুই কন্টেন্ট করেছিস। তা তখন মনে হয়নি যে এটা আইনের ব্যাপার? তা তোর চ্যানেল থেকেই তারা বলে গেছে যে এটা আইনের ব্যাপার, এই ব্যাপারটা নিয়ে কেউ কোনো রকম আলোচনা সমালোচনা যেন না করে। তারপরেও তো তুই করে গেছিস। তোর তো একবারও মনে হয়নি যে আমি পুরনো কাসুন্দি ঘাটছি, একবারও মনে হয়নি। আজকে সুতপা শুধুমাত্র এইটুকু কথা বলার জন্য তুই দাঁত মুখ খিচিয়ে একেবারে তুই একেবারে রে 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 করতে করতে বসে গেছিস। তা বলছি, নিজে যখন পরিবর্তন হোসনি তখন অন্যের অন্যের পরিবর্তন হয়েছে না হয়ে হয়নি, হ্যাঁ সে ফিল্টার হচ্ছে না হচ্ছে না, তার উপরে প্রশ্নবোধক চিহ্ন আনা তুই কেউ নস। সে ফিল্টার হচ্ছে না হচ্ছে না তার ভিউয়ার্সরা দেখতে পাচ্ছে, পুরো ওয়াইটি দেখতে পাচ্ছে, আর তুইও ফিল্টার হয়েছিস না হোসনি সেটাও পুরো ওয়াইটি দেখতে পাচ্ছে। কাজেই এখানে ভাট বকে লাভ নেই, বুঝতে পেরেছিস? এইটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।